দেখি একটা পার্সেল এসছে, দিয়েছিলাম অর্ডার মিশোতে, খুলে দেখি আবার কীভাবে প্যাকিং করা আছে, কীভাবে খুলবো বুঝতে পারছি না। এই দিক দিয়ে প্রথমে কাটি, বুঝতে পারছি না কীভাবে খুলবো। আমি খুলেছি, আমি এই যে দেখি, আমি একটা জিনিসের অর্ডার দিয়েছিলাম। বাবারে বাবা, খোলাই যাচ্ছে না, এই মাথাও খুলতে হবে। দুটো মাথায় কাটা হয়ে গেছে, দেখি এবার টেনে বার করি। এই যে দেখো, এইটা আমি যে শিক কাবাব করব বলে কিনেছি, এটা মিশো থেকে ওয়ান ফিফটি সিক্স। আমি কমে পেয়েছি তাই নিলাম, তোমরাও কিনতে পারো, মোটামুটি খারাপ নেই। একটা খুলে দেখি, খুলে দেখি একটা। চারিদিকে সিল করা তো খোলা যাচ্ছে না ঠিক মতন, কেটে কেটে খুলতে হচ্ছে। এই যে একটা বার করেছি আমি, এটা খারাপ না, ভালোই এসছে আমার শিকগুলো, ভালোই। কাঠগুলো একটু হালকা, কাঠগুলো একটু হালকা। দেখো বারোটা নিয়েছি আমি, বারোটা এসছে। শিক কাবাব করবো বলে একশো ছাপ্পান্ন টাকা নিয়েছে, তোমরাও কিনতে পারো। যে এইরকম সব খুলেছি আমি, খারাপ না, খারাপ না। এই লাঠিগুলো একটু লুজ আছে দেখলাম, একটা খোলা ছিল, আমি আবার লাগিয়ে নিয়েছি।